এটা অনেক দাম, স্বাভাবিকভাবে মাদ্রাসায় এত দামের যে মানে সেফটি মশা মারার যে মেশিন এটা কিনে না। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে আগুন লাগলে যে এটাকে ফায়ার বল বলে, মোটামুটি ছোটোখাটো আগুন নিভানোর জন্য এটা মেরে দিলেই আগুনটা নিভে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ar rayhan পরিবার এখন অনেক বড়। ঢাকা শহর মশার উপদ্রব অনেক বেশি। আমাদের সন্তানরা, আপনাদের সন্তানরা ডেঙ্গু জ্বরের যে ভয়টা আছে, এই ভয়কে দূর করার জন্য আমরা গত বছরও কিনেছিলাম, দেখাই নাই। এবছর আমরা সিটি কর্পোরেশনের সবচেয়ে বড় যে মেশিনটা মশা নিধন, যেটা মাসে চারবার দিলে মশা থাকে না, মরে যায় এলাকায়, ওই মেশিন আমরা এনেছি ষাট হাজার টাকা দিয়ে। এই মেশিনটা একটু শুধু দেখানোর জন্য যে আপনাদের সন্তানের সেফটির জন্য আমরা এটা খোলো না, ধরো সেফটির জন্য আমরা মানে আনবক্সিং করতেছি। আমরা কত বড় মেশিন আনছি আলহামদুলিল্লাহ। কাছে আসো একটু দেখাই, ধরো এটা, হ্যাঁ এই এই যে মেশিন, এটা হলো ব্যবহার করতেও বড় মানুষ লাগবে। এটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। এটা অনেক দাম, স্বাভাবিকভাবে মাদ্রাসায় এত দামের যে মানে সেফটি মশা মারার যে মেশিন এটা কিনে না। আমরা ক্রয় করেছি আপনাদের সন্তানের জন্য, যে আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে দিয়েছেন, ওরা যেন কোনো কোনোভাবেই আনসেফটি না থাকে। তো এই যে হলো আমাদের খায়রুল, ও এই বিষয়টা দেখাশোনা করে, ওর কাজ, ও এটা চালাবে। আগে একটা এনে দিয়েছিলাম একটু ছোট, সেটা সে নষ্ট করে ফেলছে, তার মানে জরিমানা হওয়ার দরকার। এখানে সব কিছু আছে, এই যে ব্যবহার করবে সব কিছু দিয়ে দিচ্ছে। এটা দাম কত নেছে? ষাট হাজার, ষাট হাজার টাকা নেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে ar rayhan পরিবারে আপনার সন্তান আজকে থেকে আশা করা যায় যে মশার বিষয়ে আমাদের মশারি আছে, আমাদের ভিতরে মানে কয়েলের ব্যবস্থা আছে, খাদেম আছে, সব আছে। তারপরও নতুন মশা যেন তৈরি হয়ে আমাদের বাচ্চাদেরকে বেশি যন্ত্রণা দিতে না পারে। তো আমরা সিটি কর্পোরেশনে গিয়েছিলাম, তারা বলছে যে এটা যদি ব্যবহার করা হয় সপ্তাহে একদিন চারিপাশ দিয়ে এটা দিয়ে ওষুধ দিলে তাহলে নতুন যে ডেঙ্গু মশা, এই মশা তৈরি হয়ে বিল্ডিংয়ে ঢুকবে কম। এটা আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আপনার সন্তানের যত প্রকারের সেফটি আছে। এরপরে আমরা আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে আগুন লাগলে যে এটাকে ফায়ার বল বলে, মোটামুটি ছোটোখাটো আগুন নিভানোর জন্য এটা মেরে দিলেই আগুনটা নিভে যাবে।
এটা জাস্ট একটা সেফটি। তো আপনারা সবাই দোয়া করবেন ar rayhan পরিবারের জন্য। আমাদের এখন পঁচিশশো ছাত্রের একটা বড় পরিবার, প্রায় সোয়া তিনশো স্টাফ আমরা আছি একসাথে, আমরা কাজ করি আপনাদের সন্তানদেরকে নিয়ে। আমরা চেষ্টা করতেছি, চেষ্টা অব্যাহত থাকবে। যত ভালো কিছু আছে আমরা চেষ্টা করবো আপনার সন্তানের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।